কৃষি মেলায় নতুন নয়া প্রযুক্তিতে ফলন বাড়ানোর নয়া উদ্যোগ। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া শিল্প তালুক হলদিয়া এনার্জি লিমিটেডের উদ্যোগে তফসিল জাতি কৃষকদের উন্নয়নের জন্য কৃষির প্রযুক্তি, আধুনিক কৃষিক্ষেত্রে উন্নয়ন, কৃষকদের কৃষক ভাইদের জন্য বিশেষ সেমিনারের আয়োজন করলেন হলদিয়া এনার্জি লিমিটেড।
সুতারহাট পঞ্চায়েত সমিতি মিস্টার অশোক মিশ্র
সুতাহাটা।
উত্তরীয় পরিয়ে সম্মান। ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট ম্যানেজার পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরণ করে নিচ্ছেন পূর্ব মেদিনীপুর কৃষি। আমরা আমাদের মধ্যে পেয়েছি আত্মানন্দ জি মহারাজ, তাকে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিলেন।
হ্যালো কৃষ্ণ,
মোহনপুর নদিয়া ডক্টর অমিতাভ ব্যানার্জি মহাশয়কে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে
স্টিল ভিডিও দুটা, স্টিল ভিডিও দুটা বিয়ে বাড়ি।
কেন্দ্রের উদ্যোগে এবং হলদিয়ায় চলছে কৃষি প্রযুক্তি মেলা দু হাজার একটি করে উদ্ভিদ দেওয়া হচ্ছে।
স্যার আমাদের দেওয়া উচিত। স্যার উনারা না আমাদের দেওয়া উচিত।
কৃষি প্রযুক্তি মেলা দু হাজার চব্বিশ কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং চব্বিশ বিশিষ্ট গুণীজনদের, কৃষক বন্ধুরা যারা উপস্থিত আছেন আজকের।
দু হাজার চব্বিশ কেভিকে কৃষি বিজ্ঞান কেন্দ্র পূর্ব মেদিনীপুর এবং।
মানে কীরকম ভাবে করছেন?
আমাদের ধরুন আমরা কেভিকে থেকে তো প্রোগ্রাম করছি, আমাদের এখানে মেন সমস্যাটা হচ্ছে ধরুন একটা পার্টিকুলার চাষ, তার একটা রেকমেন্ডেশন আছে, সেটা কেন্দ্রীয় সরকারের কোনো রেকমেন্ডেশন থাকতে পারে কিংবা রাজ্য সরকারের কোনো রেকমেন্ডেশন থাকতে পারে। এইবারে সে রাজ্য সরকারের যে রেকমেন্ডেশনটা হয় সেটা সারা রাজ্যের জন্য হয়। ধরুন ধান চাষ সারা রাজ্যের জন্য একটা রেকমেন্ডেশন আছে, তার নাইট্রোজেন কতটা ব্যবহার করব, কিংবা ধরুন সর্ষে চাষ, কিংবা ধরুন কেন্দ্রের একটা রেকমেন্ডেশন থাকতে পারে। কিন্তু কৃষি বিজ্ঞান কেন্দ্র যেটা দেখে যে এখানকার ফার্মিং সিস্টেম অনুযায়ী, এখানকার জল মাটি আবহাওয়া অনুযায়ী এখানকার টেকনোলজিটা কী করে রিফাইন করতে হবে। কৃষি বিজ্ঞান কেন্দ্র যখন একটা টেকনোলজিকে চাষিদের কাছে নিয়ে যায়, তার আগে দু থেকে তিন বছর তারা ওই জেনারেল রেকমেন্ডেশনটাকে নিয়ে কাজ করে যে এই জেনারেল রেকমেন্ডেশনটা এখানে কোনো জায়গাতে কোনো অ্যাবারেশন আছে কি না, এখানে কীভাবে কারেকশন হবে, সেই টেকনোলজিটাকে আমরা এখানে চাষি ভাইদের কাছে নিয়ে যাই। এটা ছাড়া এখন তো নতুন করে আমাদের এখানে যে নতুন ব্যবসায়িক যে সব ইয়ে চাষি ভাইদের যে ধরুন এন্টারপ্রাইজ বিল্ডিং হচ্ছে কিংবা ধরুন এফপিও হচ্ছে, এফপিসি হচ্ছে, সেখান থেকেও আমরা যে সাকসেস যে সব স্টোরিজ আছে সব টেকনোলজির, সেগুলোকেও আমরা চাষি ভাইদের কাছে প্রমোট করি। এটা লার্জলি এটাই হচ্ছে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের ম্যান্ডেট, এবং সেই ম্যান্ডেট অনুযায়ী Indian Council of Agriculture Research আমাদের সঙ্গে কাজ করছে, রাজ্য সরকারের সাথে আমাদের কাজ করতে হচ্ছে। আমাদের মূল গবেষণাগার যেটা কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে তার সাথেও আমরা কিছু টেকনিক্যাল ব্যাকস্টপিং করছি, করে নিয়ে এক্সিস্টিং টেকনোলজিটা রিফাইনমেন্ট করছি, এটা এতক্ষণ ধরে বললাম। সেই টেকনোলজিটা আমরা চাষি ভাইদের কাছে নিয়ে যাচ্ছি। এবং নতুনভাবে যে সমস্যা তৈরি হচ্ছে জল আবহাওয়া থেকে আরম্ভ করে এই ইরাটিক ওয়েদার কন্ডিশন থেকে আরম্ভ করে সব কিছুর ওপরেই যে আমাদের অনুভূতি, আমাদের যে নির্যাস, আমাদের গবেষণার, সেটাও আলটিমেটলি ডাউনস্কেল হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্রে, সেখান থেকে আপস্কেলিং হচ্ছে চাষি ভাইদের মধ্যে। এটা হচ্ছে বক্তব্য। পদক্ষেপ মানে আমরা এর মধ্যে একটা মিটিং করেছি ধরুন হাওড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রে, সেখানে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আইসিআর থেকেও লোক এসেছিলেন, আমাদের vice chancellor professor Gautam Saha ওখানে ছিলেন। তো যেটা ঠিক হয়েছে, পান চাষটাকে নিয়ে আমরা কি করতে না পারি আমাদের পলিসি লেভেলে ডিসাইড করতে হবে। এখানটাতে এখানটাতে এমনিতে যে হর্টিকালচারের সায়েন্টিস্ট আছে কিংবা প্লান্ট প্রোটেকশনের সায়েন্টিস্ট আছে, তারা টেকনোলজিক্যাল সাইডটা আমরা দেখছি, কিন্তু পান চাষের মতন ক্যাশ ক্রপে তার মার্কেটিং সাইডটাকে যদি না দেখা যায়, যেটা আমাদের ইউনিভার্সিটির প্রেক্ষিতের মধ্যে পড়ে না, শুধু টেকনিক্যাল সাইডটাকে দেখে সলিউশন হবে না। সুতরাং এখানটা আরও যারা লিঙ্কে পার্টনার রয়েছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিংবা আইসিআর, তাদের সাথে কথা বলে নিয়ে এটা নিয়ে কী করা যায় সেটাকে নিয়ে অলরেডি আমরা ভাবনার মধ্যে রয়েছে আমাদের।
আমার নাম প্রফেসর পিন্টু বন্দ্যোপাধ্যায়, আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারণ অধিকর্তা।
দেখুন, আমরা পাওয়ার প্ল্যান্ট চালাই, সুতরাং কৃষি বিজ্ঞান সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই, খুব সত্যি কথা। তবে এই কথাটা লোকে আজ বলেছে, সুতরাং এটা আমরা যারা কৃষি বিজ্ঞানী আছে তাদের সাথে আমরা কথা বলবো, বলেই তারপরে এটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করতে পারবো। কারণ এই মোমেন্টে আমাদের কিন্তু এটা নিয়ে বলার মতো আমি অন্তত কম্পিটেন্ট লোক নই যে যেটা এটা নিয়ে কোনো কমেন্ট করতে পারবো। Somnath Dutta, plant head, Haldia energy limited.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।